হ্যালো ফুটবল ফ্রিক, এখন কিন্তু সময় এসে গেছে বাংলাদেশের ফুটবল নিয়ে চিন্তা করার এবং বাংলাদেশের ফুটবল দেখার। আমরা দেখি সবসময় কিন্তু বাংলাদেশে কিন্তু হয় আর্জেন্টিনা নয় ব্রাজিল নয় জার্মানি, এসব দেশের ফুটবল নিয়ে কিন্তু বেশি আলোচনা হয়, কিন্তু বাংলাদেশের ফুটবল কিন্তু খুব একটা আলোচনা হয় না। কিন্তু বর্তমানে এমন সময় এসেছে যে বর্তমানে বাংলাদেশ ফুটবল কিন্তু অনেক উন্নতি করতেছে এবং এই ফুটবল নিয়ে আমাদের চিন্তা ভাবনা আরো বেশি করা উচিত। তো আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশের ফুটবল এবং আজকের যে ম্যাচটি হলো বাংলাদেশ ভার্সেস ভুটান, এই ম্যাচটি নিয়ে। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন আজকের এই ম্যাচটিতে কিন্তু হামজা চৌধুরী গোল করছেন এবং গোল করছেন কার অ্যাসিস্টে? জামাল ভুঁইয়ার অ্যাসিস্টে। আর এটি দেখার জন্য কিন্তু বাংলাদেশের কিন্তু অনেক ফ্যানরাই কিন্তু অনেকক্ষণ ওয়েট করতেছিল যে আজকের ম্যাচে হামজা গোল করবে। কেননা বাংলাদেশের যে ফুটবল ফ্যান আছে এরা কিন্তু বেশিরভাগই শুধু গোল অ্যাসিস্ট দিয়েই একজন প্লেয়ারকে মাপে। হামজা চৌধুরী কিন্তু একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, তার কাজ কিন্তু গোল করা না। সে হয়তো গোল করবে, মাঝে মাঝে গোল করবে, কিন্তু সবসময় যে গোল তাকেই করতে হবে তা কিন্তু না। আর আজকে কিন্তু বাংলাদেশের নতুন আরেকটি প্লেয়ারের ডেবু হয়ে গেল এবং তিনি হলেন ফাহমিদুল ইসলাম। ইটালির চতুর্থ ডিভিশনে খেলা এই ফাহমিদুল ইসলাম কিন্তু বাংলাদেশের হয়ে আজকে দুর্দান্ত একটি ম্যাচ খেলেছেন। আর তার যে আপনার অ্যাসিস্ট করার যে স্কিল, অর্থাৎ তিনি কিন্তু অনেক ডিফেন্স চেরা পাস কিন্তু তিনি করতে পারেন, আজকে কিন্তু আমরা সেটি দেখলাম। আর তিনি ড্রিবলিংও ভালো করতে পারেন, এটা কিন্তু আমরা আগে থেকেই জানি। আর হামজা আজকে যেরকম খেললো, এরকম পারফরমেন্স যদি সব ম্যাচেই থাকে তাহলে কিন্তু বাংলাদেশের ফুটবল আরো অনেক উপরে যাবে। হামজা বলুন, জামাল ভুঁইয়া বলুন, শামিদ সোম বলুন, ফাহমিদুল ইসলাম বলুন, এরা সবাই কিন্তু আজকে সেরাটা দিয়ে খেলছে। আর আরেকজন প্লেয়ারের কথা না বললেই না, সোহেল রানা, এই ডিফেন্সিভ মিডফিল্ডার আজকে যে গোলটা করলো, এরকম ব্যাঙ্কার গোল বাংলাদেশের খুব কম প্লেয়াররাই করতে পারে। একদম ডি বক্সের বাইরে থেকে কার্ভ শট নিয়ে কিন্তু তিনি আজকের গোলটি করছেন। আর আজকের বাংলাদেশের প্রত্যেকটি প্লেয়ারকে দেখে মনে হচ্ছে যে তারা কিন্তু তাদের দেশের জন্যই খেলতেছে এবং তারা দেশের জন্য খেলার জন্য তাদের যে অ্যাগ্রেসিভ মনোভাব, তাদের যে ট্যাকেল, তাদের যে বল গেইনিং ক্ষমতা এবং তাদের যে ড্রিবলিং, আজকে কিন্তু তারা দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশের হয়ে তারা খেলার জন্য প্রস্তুত যে কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে। আর আজকের ম্যাচটিতে কিন্তু একজন একটি বাইসাইকেল কিক গোল করারও ট্রাই করছিল, কিন্তু একটুর জন্য কিন্তু বাইসাইকেল গোলটি মিস হয়ে যায়। আর বাংলাদেশের এই প্রমিসিং টিমটি কিন্তু ভবিষ্যতে আরো অনেক উচ্চ পর্যায়ে যাবে বলে আমি মনে করি। আর বিশেষ করে এখন আমাদের দরকার একজন স্ট্রাইকার, একজন ভালো মানের স্ট্রাইকার হলে কিন্তু আমাদের যে মিডফিল্ড আছে, যেমন শামিদ সোম আছে, ফাহমিদুল ইসলামকে মিডে খেলানো যাইতে পারে, হামজা চৌধুরী আছে, জামাল ভুঁইয়া আছে, এদের দেওয়া পাস ঠিক মতো কনভার্ট করতে পারলে কিন্তু বাংলাদেশের ফুটবল অনেক উন্নতি হবে। আর হয়তোবা এটি একটি ফ্রেন্ডলি ম্যাচ, ভুটানের সাথে অতটাও গুরুত্বপূর্ণ ম্যাচ না। আর ভুটান কিন্তু আমাদের সাথে র্যাঙ্কিং এ প্রায় একই সমানই আছে, অর্থাৎ তারা কিন্তু এক ধাপ এগিয়ে আছে বাংলাদেশের চেয়ে এবং তাদের বিপক্ষে কিন্তু 2-0 গোলের জয়টা কিন্তু খুব একটা খারাপ না। আর সবচেয়ে বড় কথা, বাংলাদেশ কিন্তু ক্লিন শিট রাখতে পেরেছে এবং বাংলাদেশের যে ডিফেন্স, এই ডিফেন্স কিন্তু আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। তারিক কাজী বলেন, তারপর গোলকিপারের কথা বলেন, মিতুল মার্মা বলেন, এরা কিন্তু ভালো ভালো অনেক সেভ করছে, অনেক ট্যাকেল করছে। তো বাংলাদেশের এই টিমকে দেখে কিন্তু বর্তমানে বাংলাদেশের যে ফুটবল ফ্যান আছে এরা কিন্তু নতুন স্বপ্ন দেখতে শুরু করতেছে। আর এই টিম নিয়ে বাংলাদেশের আরো অনেক সামনের দিকে যেতে হবে। আর এই ফাহমিদুল ইসলাম কিন্তু একদিন বাংলাদেশের অনেক বড় একজন প্লেয়ার হবেন। আমি আপনাদের বলতেছি, আপনারা কথাটা লিখে রাখুন যে এই ফাহমিদুল ইসলামের বয়স কিন্তু মাত্র 18, তার কিন্তু এখনো গ্রো করার অনেক স্টেজ বাকি আছে। আর এমনও হতে পারে এই ফাহমিদুল ইসলাম ভবিষ্যতে বড় কোনো টিমে খেলবে। আর আরো দুই একজন প্লেয়ার আসার কিন্তু কথা আছে বাংলাদেশ টিমে, যেমন কিউবা, তারপর কুইন সুলিভান হয়তো আসবে না, তবুও কুইন সুলিভান যদি আসতো তাহলে কিন্তু বাংলাদেশের টিমটা কিন্তু এশিয়ার ভিতর প্রায় সেরা টিমের কাতারেই চলে যেত। তো আশা করি বাংলাদেশ আজকে যে খেলাটা দেখালো, এই খেলা দেখানোর পর কিন্তু বাংলাদেশের ফুটবলের প্রতি মানুষের আগ্রহ আরো বেড়ে চলছে। তো আশা করি তারা এই পারফরমেন্স বজায় রাখবে এবং আগামী ম্যাচ সিঙ্গাপুরের সাথে, যে সিঙ্গাপুর কিন্তু ফিফা র্যাঙ্কিং এ অনেক এগিয়ে আছে, এই সিঙ্গাপুরের সাথে একটা ভালো রেজাল্টের আশা করি আজকের ভিডিওটি শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।